কালিয়াগঞ্জ শহরের গুজরিবাজার এলাকায় শ্রীমতী নদী দখল করে প্রাচীরের জন্য পিলার তোলার অভিযোগ ওঠায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। জানা যায়, বিগত কয়েক মাস আগেই গুজরিবাজার এলাকায় রাজ্য সড়কের পাশে শ্রীমতী নদীতে মাটি ফেলে দখলের অভিযোগ উঠেছিল। সেই সময় কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপ্রধান রামনিবাস সাহার উপস্থিতিতে এবং থানার আইসি ও বিএলআরওর উপস্থিতিতে শ্রীমতী নদীতে ফেলা অবৈধ মাটির তোলা হয়েছিল এবং জমির মালিককে নির্দেশ দেওয়া হয়েছিল যাতে কোনোভাবেই নদী দখল করে মাটি না দেওয়া হয় এবং নদী ঘেঁষায় যতটুকু কংক্রিটের কাজ করা হয়েছে সেটা যাতে ভেঙে দেওয়া হয়। কিন্তু প্রশাসনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে কয়েক মাস যেতে না যেতেই আবারও নদীর মধ্যে প্রাচীরের জন্য পিলার তোলার কাজ শুরু হয়েছে। এ বিষয়ে পুরপ্রধান রামনিবাস সাহা বলেন, বিষয়টি আমি শুনেছি, কিভাবে আবারও প্রাচীরের জন্য পিলারের তোলার কাজ শুরু করলো বিষয়টি খোঁজ নেওয়ার জন্য বলা হয়েছে স্থানীয় কাউন্সিলর মনোজ সরকারকে। পাশাপাশি তিনি থানার আইসি ও বিএলআরওকে নিয়ে যাওয়া হবে নদীর পাড়ে, যাতে কোনোভাবেই নদী দখল না হয়। নদীটিকে বাঁচানোর জন্য পৌরসভার পক্ষ থেকে নদীর ক্যানেল খনন হচ্ছে। সেখানে কিছু অসাধু মানুষ নিজেদের স্বার্থসিদ্ধির জন্য নদী ভরাট করার চেষ্টা করছে, যা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
কি বলবেন?
এটা আমি আজকেই আপনার মাধ্যমে আমি শুনতে পেরেছি। এর আগে কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটি এবং থানা এবং বিএলআরও সাহেব উভয় তিনজনেরই তৎপরতায় আমরা কিন্তু ওইখান থেকে মাটি কাটানো হয়েছিল, মাটি কাটিয়ে উঠানো হয়েছে। কিন্তু এখন উনি কি পজিশনে যেরকম দেখাচ্ছেন আপনার মোবাইলে যে পিলার দিয়ে দেখতেছি কনস্ট্রাকশনের মতন একদম উঠাচ্ছে। আমি আপনাদেরকে হ্যাঁ আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি আগামী কালই যাব ওখানটা, যাই দেখি, দরকার পড়লে বিএলও সাহেবকেও নিয়ে যাব, থানার আইসি সাহেবকেও নিয়ে যাব, আপনাদেরকেও বলবো, আপনারাও সামনে সাথে থাকিয়ে প্রয়োজন হলে আমি কঠোর থেকে কঠোর ব্যবস্থা নিব।
প্রাচীর দিয়ে ঘেরা দিচ্ছে।
এইবার চুপচাপ
নদীটাকে তো আপনি নদীটাকে তো আপনি বাঁচানোর চেষ্টা করতেছেন, সাফাই করছেন, বিভিন্ন কর্মসূচি, সেখানে দ্বারা এই ধরনের বারবার একটা অভিযোগ উঠে আসছে যে একই ব্যক্তির বিরুদ্ধে বিরুদ্ধে এটা কড়া ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন?
না, সেটা তো ঠিক, আপনাদের মাধ্যমে কালিয়াগঞ্জবাসী দেখছে। আমি যখন থেকে চেয়ারম্যান হয়েছি তখন থেকে চেষ্টা করছি নদীটাকে বাঁচানোর জন্য, কিন্তু কিছু মানুষের এই অসাধু কিছু অসাধু মানুষের এই স্বার্থ সিদ্ধির জন্য আজকে নদীটা শেষের দিকে চলে গেছে, সেটা আমরা দেখতেছি। যদি উনি কোনো রকম আনলিগাল কাজ করে থাকে, উনার এগেনস্টে আমি আইনি ব্যবস্থা নিতে বাধ্য থাকব।
হয়ে গেছে এই গাঁজার গাছ। এই দেখ, ওই এটা কি গাঁজা না আফিনের গাছ বলতো? হ্যাঁ।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি। যোগাযোগ করুন eight nine one eight seven zero eight two two five অথবা nine zero six four seven two eight seven six nine অথবা eight six five three eight two five two two seven এবং eight one one six nine three three five seven eight এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.